Hello friends, welcome back to my channel Najmin কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। তো আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব শীতের নতুন সবজি দিয়ে নিরামিষ খিচুড়ি রান্না। তো এই রেসিপিটা আমি কিভাবে তৈরি করছি আপনারা সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন, আশা করি অনেক ভালো লাগবে। তাহলে চলুন দেরি না করে এই রেসিপিটা শুরু করা যাক। তো প্রথমে আমি এখানে নিয়েছি পাঁচশো গ্রামের মতো চাল। এখানে যে কোনো চাল দিয়েই এই খিচুড়িটা তৈরি করতে পারেন। এরপরে আমি দিয়ে দিচ্ছি এক বাটি কলাইয়ের ডাল আর এক বাটি ছোলার ডাল আর নিয়েছি এক বাটি মুসুর ডাল। এরপরে আমি এগুলোকে ভালো করে জল দিয়ে ধুয়ে নেব। এরকম করে হাত দিয়ে ভালো করে দু থেকে তিন মিনিট হাত দিয়ে দিয়ে এভাবে আমি চাল ও ডালকে ধুয়ে নেব। তো ধুয়ে জল ছাড়িয়ে নিয়ে চলে এসেছি। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক্সট্রা জল। জল দিয়ে দশ মিনিট রেখে দিয়েছি এভাবে। তারপরে আমি এরকম একটা হাঁড়ি নিয়েছি, হাঁড়ির মধ্যে চাল ও ডালকে দিয়ে দিব জলসহ। আবারও আমি এখানে এক্সট্রা জল অ্যাড করছি। এরপরে আমি এখানে নিয়েছি সবজি। সবজির মধ্যে আছে ফুলকপি, টমেটো, গাজর, আলু আর বিনস। এগুলোকে আমি ভালো করে এভাবে লম্বা লম্বা করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপরে আমি গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি। কড়াতে দিয়ে দিচ্ছি তেল। তেলটা গরম হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে আর ধুয়ে পরিষ্কার করে রাখা সবজি। সবজিটিকে দিয়েছি সামান্য হলুদ আর দিয়েছি সামান্য লবণ। দিয়ে সবজিটিকে ভালো করে ভেজে নেব। এইভাবে দু থেকে তিন মিনিট এইভাবে ভালো করে নাড়াচাড়া করে হালকা লাল করে সবজিটি ভেজে নিতে হবে। তো সবজিটি আমার ভাজা হয়ে গেছে। এরপরে আমি একটা মশলা তৈরি করে নিচ্ছি। তো নিয়েছি একটা মিক্সার জার। মিক্সার জারে দিয়ে দিচ্ছি দুটো টমেটো আর দিয়েছি দুটো কাঁচা লঙ্কা আর কিছুটা আদা। এরপরে আমি এগুলোকে পেস্ট করে নেব। সামান্য জল দিয়ে পেস্ট করে নেব। তো দেখুন বন্ধুরা, পেস্ট করা হয়ে গেছে। এরপরে দেখুন চাল ও ডাল ফুটে একটা ফেনা তৈরি হয়েছে। তো ফেনাটাকে আমি তুলে ফেলে দিব। এইভাবে চামচ দিয়ে দিয়ে তুলে নিতে হবে।
তো দেখুন বন্ধুরা, সম্পূর্ণ ফেনাকে আমি তুলে নিচ্ছি। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, এক চা চামচ হলুদ গুঁড়ো দিয়েছি। আর দিয়েছি স্বাদ মতো লবণ। লবণ দিয়ে আমি ঢাকনা দিয়ে দিচ্ছি। এখানে লবণের ভিডিওটা আমি করতে পারিনি। এরপরে দশ মিনিট পরে আমি ঢাকনা খুলে নিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা সবজি। সবজিটিকে দিয়ে আবারও আমি ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আবারও আমি ঢাকনা দিয়ে দিয়েছি। এরপরে আমি ভেজে রাখা সবজির তেলে আবারও আমি তেল অ্যাড করছি। দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, দিয়েছি চারটে এলাচ আর দিয়ে দিচ্ছি গোটা জিরে। দিয়ে আবারও আমি ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। সেই পেস্ট করা টমেটো পিউরিটা আমি এখানে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মশলাটাকে কষিয়ে নেব। এইভাবে ভালো করে নাড়াচাড়া করে মোটামুটি দু থেকে তিন মিনিট মশলাটাকে ভেজে নিব, যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে তেল ছেড়েছে। তো দেখুন বন্ধুরা, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এরপরে আমি ঢাকনা খুলে এই খিচুড়ির মধ্যে আমি মশলাটিকে দিয়ে দেব। তো সম্পূর্ণ মশলাটা আমি এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে আমি মশলাটাকে খিচুড়ির সঙ্গে ভালো করে মিক্স করে নেব। তো এভাবে আমি ভালো করে মিক্স করে নিয়েছি। এরপরে খিচুড়ি খিচুড়িতে দেওয়ার জন্য আমি একটা তড়কা বানিয়ে নিচ্ছি। তো তড়কাতে আমি দিয়ে দিচ্ছি তিন চামচের মতো ঘি। তিন চামচ ঘি দিয়ে দিয়েছি। ঘিটা গরম হয়ে গেলে আমি এখানে দিয়ে দিচ্ছি চারটে শুকনো লঙ্কা আর দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা, এইভাবে কেটে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি রেড চিলি পাউডার। এই রেড চিলি পাউডারটা দিয়েছি কালারের জন্য। এরপরে আমি এগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি। এরপরে খিচুড়ির ঢাকনাটা খুলে নিয়েছি। দিয়ে একটু নাড়াচাড়া করে সেই তড়কাটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি।
তো দিয়ে আবারও আমি এগুলোকে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে খিচুড়ি প্রায় হয়ে এসছে। তো দেখুন বন্ধুরা, এইভাবে আমি ভালো করে চার থেকে পাঁচ মিনিট এভাবে নাড়াচাড়া করে নিয়েছি। এরপরে সবশেষে আমি দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ। লবণটা অবশ্যই এখানে টেস্ট করে দিয়ে দিতে হবে। তো খিচুড়ি একদম রেডি। তো এই নিরামিষ খিচুড়িটা একবার হলেও ট্রাই করবেন, আশা করি অনেক ভালো লাগবে। তো বন্ধুরা, রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন আর কমেন্ট করে অবশ্যই জানাবেন রেসিপিটা আপনাদের কেমন লেগেছে। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো আজ আসি বন্ধুরা, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সঙ্গে। ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।